Welcome to the IK Study Force Academy. আমরা আমাদের ত্রিকোণমিতির 3 নম্বর ক্লাসে আছি। আমরা তোমাদেরকে বলেছি মাত্র 2 ঘন্টার মধ্যে তুমি যদি আমার ভিডিওটি দেখো, অবশ্যই ত্রিকোণমিতি সম্বন্ধে সমস্ত ধারণা তোমার ক্লিয়ার হয়ে যাবে। আমরা এই অঙ্কটি আগের ভিডিওতে হোমওয়ার্ক দিয়েছিলাম, সেই হোমওয়ার্কে যারা অনেকেই কমেন্ট করেছো তাদেরকে ধন্যবাদ। আজকে দেখো আমরা এই অঙ্কটা কীভাবে করব। তোমরা অবশ্যই যারা চাকরি নিশ্চিত করতে চাও, WB, KP, army, SSC, GD, অবশ্যই এই নম্বরে যোগাযোগ করো। পশ্চিমবঙ্গের মধ্যে সবথেকে অল্প টাকায় বেস্ট কোচিং সেন্টার, চলে এসো। তো যাই হোক, কথা বেশি বলবো না, অঙ্ক করতে যেহেতু এই কস স্কয়ার থিটা সমান 4/25, এই অঙ্কটা আমি দুইভাবে করতে পারি, রাইট? তো চলো, প্রথমত আমি এই অঙ্কটা যেহেতু আমার কাছে জায়গার একটু অভাব আছে, তো আমি এটাকে একটু মুছে দেবো, ঠিক আছে না? আচ্ছা হ্যাঁ, চলো পরে দেখা যাবে। প্রথম অঙ্কটা, ঠিক আছে? এই অঙ্কটা আমি দুইভাবে করতে পারি, দুইভাবে যে কোনো একভাবে তোমরা করলেই হবে। প্রথমত যদি বলো স্যার ছবি এঁকে, রাইট, ছবি আঁকা আমাদের পছন্দ হয়েছে, তো মনে করো এইটা আমি আঁকলাম, সবাই নিশ্চয়ই জানো এইটার নাম হচ্ছে পাকিস্তান, এইটার নাম হচ্ছে ভারত, আর এইটার নাম হচ্ছে হরিয়ানা, রাইট? হলো। আচ্ছা, এখানে দেওয়া আছে যে কস থিটা সমান কস স্কয়ার থিটা সমান 4-এর, আচ্ছা আমি প্রত্যেকটা ধাপে সবাইকে জিজ্ঞেস করবো তোরা পারছিস কিনা। কস থিটা সমান 2/5, বল সবাই বুঝতে পেরেছিস? কস থিটা মানে হচ্ছে, কস থিটা কখন আসে? কন্ট্যাক্ট করতে হয়, ভারত কন্ট্যাক্ট করে, তো ভারতের মান হচ্ছে এখানে 2, ভারতের মান কত? 2, এখানে হরিয়ানার মান কত? 5, হয়েছে না? তো ভারতের মান যদি 2 হয়, হরিয়ানা, এই ভারতের মান 2, হরিয়ানার মান 5, তাহলে পাকিস্তানের মান নিশ্চয়ই বেরিয়ে যাবে। পাকিস্তানে কী করতে হয় যে 5 স্কোয়ার মাইনাস 2 স্কোয়ার, বলো কোনো সমস্যা? √21 হলো, √21। এবার আমি ছবিটা আঁকি আর একবার সুন্দর করে। আমি যেটা করলাম যে পাকিস্তানের মান হচ্ছে √21, ভারতের মান কত বল? ভারতের মান 2, হ্যাঁ ভারতের মান 2, এর মান 5। এবার আমি প্রশ্নটা ভালো করে তাকাবো। প্রশ্নটা বলেছে যে ট্যান থিটা, ট্যান থিটা মানে কি? পাকিস্তান আর ভারতের সম্পর্ক, তাই না? ট্যান থিটা মানে কি? পাকিস্তান ভারতের সম্পর্ক। তাহলে পাকিস্তানের মান কত? ইয়েস, √21, এর মান কত? 2। বলো কি কঠিন অঙ্ক, আমাকে বোঝাও যে অঙ্কটা কোথায় কঠিন, কোথায় তোমার সমস্যা? সমস্যা হচ্ছে যে তোমরা প্রথমেই স্টেপ জাম্প করার চেষ্টা করছো, প্রথমে ধীরে ধীরে করো, আস্তে আস্তে, নাকি রে? তো এটা তো সব কিছুতে নিয়ম নাকি? প্রথমেই বাইক পেয়েছি এবারে সে ষাটে তুমকে তুলে হয় নাকি? সম্ভব? শিখতে হবে, এক্সপার্ট হতে হবে, তারপরে তো এক্সপার্ট হলে তো তুই দেখেই বলে দেবে এটা আনসার, বলতে পারলাম না? আস্তে আস্তে, চাপ নেওয়ার কিচ্ছু নেই। বিশ্বাস করো, সামনে 70টা দিন মানে অনেক দিন, পড়াশোনা সঠিকভাবে করলে অনেক কিছু করা যায়, ঠিক আছে? একটা মিডিয়াম ছেলে যার ক্যাপাসিটি আছে, মানে কনসেপ্ট আছে, সেই চাকরি পেয়ে যাবে আরামসে, যদি তুমি সঠিকভাবে গাইড পাও বা এবং খাটো। হলো। এবার বলবি স্যার না স্যার সূত্র দিয়ে করান, সমস্যা, ছবিতে যদি মনে না আসে, করাবো, কি আছে, হাম ক্যা ফকির আপনি।
চলো এবার আমি সূত্র দিয়ে করাবো। এবার স্যার সূত্র দিয়ে কী করে মনে করবো? মনে করে পরীক্ষা হলে চলে এসেছে, তাই তো? কস স্কয়ার থিটা চলে এসেছে, কী চলে এসেছে? আমরা তো জানি স্যার কস মানে তো এসসি চলে আসবে, কি চলে আসবে? এসসি চলে আসবে। তো স্যার এসসি মানে হচ্ছে যে sir sine square theta plus cos square theta সমান কত? 1, হয়েছে না? আচ্ছা কস, তাহলে এবার ছোট্ট করে লিখবো সাইন স্কয়ার থিটা সমান সমান, আচ্ছা সমান সমান 1 বিয়োগ কস স্কয়ার থিটা। বল এটা কে বুঝলি না? ওই দিকে গেলে মাইনাস হয় নিশ্চয়ই, এইটুকু তো বুঝেছিস। আচ্ছা এইটা সমান আমি এখানে লিখছি যে কস থিটার ভ্যালু দেওয়া আছে, কস স্কয়ার থিটার ভ্যালু দেওয়া আছে, লেখা আছে তো 4/25 লেখা আছে। হ্যাঁ যোগ বিয়োগ করলাম, কত হলো? 21/25 হলো না? 21/25। আচ্ছা এ তো রুট ওভার আছে নাকি রে? তাহলে আমি রুট ওভার তুলে নিলাম, সাইন থিটা হয়েছে। সাইন থিটার ভ্যালু কত? যে রুট ওভার 21/5 হলো, এটা 1 নম্বর আই. এই কস স্কয়ার থিটা সমান 4/25 হয়েছে। আমি আরেকবার লিখছি, সাইন থিটা সমান হচ্ছে রুট ওভার 21/5 আর কস থিটা সমান কত? 2/5। এই তো 4/5 দেওয়া আছে, আমি শুধু কস থিটার মান লিখলাম। কিসের মান লিখলাম? সাইন থিটা সমান 21/5, কস থিটা সমান 2/5, ঠিক আছে। সাইন থিটা কার? পাকিস্তানের। কস থিটা কার? ভারতের। ট্যানের রিলেশন কী করে আসে? সম্পর্ক তৈরি করলে নাকি? তাহলে পাকিস্তানের ভ্যালু 21 আর হচ্ছে ভারতের ভ্যালু 2। তো sine theta by cos theta, tan theta মানে কি? ট্যান থিটা মানে কি? এটা লিখ, sine theta by cos theta. তাই তো। বল এবার কোথায় কঠিন? আসলে কি এই যে তোরা এই যে মাঝে মাঝে জাম করে দিছিস, দিয়ে এদিক ওদিক করে। এখন জাম করা কি দাদা? পরীক্ষালে করতে হবে, ওইগুলো কোথায় করতে হয়? পরীক্ষা হলে, পরীক্ষা হলেই করবি না, পরীক্ষা হলে করবি, প্র্যাকটিসে ভুল হবে, ওই অভ্যাসটা থেকে যাবে তো। পরীক্ষা হলে কোনটা জাম করতে হবে যেটা তুই শিওর শট। হ্যাঁ জাম করার দরকার নাই তো, প্রচুর টাইম, বিশ্বাস কর টাইম এতটাই থাকবে তোর কাছে, পারলে তুই ভাবতে পারবি না। যারা পারে তাদের পরীক্ষা 50 মিনিটই হয়ে যায়, যারা পারে না তাদের 3 ঘন্টায় হবে না। আগে সুন্দর পারতে হবে স্টেপ বাই স্টেপ, তারপরে স্পিড অটোমেটিক বাড়বে। কিন্তু তোর না আইডিয়া করছিস, চেষ্টা করছিস, একবার এদিক একবার এদিক, সে জিগজ্যাগের মতো করলে হবে, দৌড়ালে ঠিক আছে নাকি? অঙ্ক থোড়ি হয়, লজিক্যাল সিকোয়েন্স থোড়ি হয়, সুন্দর করে স্টেপ বাই স্টেপ। তাও আমার অবশ্য সুন্দর হয়নি, কারণ লেখাগুলো আরও পরিষ্কার করে করা হতো, যেহেতু ক্লাস লাইভ চলছে একটু তাড়াহুড়ো করছি, আর কিছু না। হয়েছে? পরের অঙ্কগুলো তো খুবই ভালো ছিল, সবাই পেরেছিস নিশ্চয়? কত আনসার হয়েছে? কত হয়েছে? পেরেছিস তুই? পারিসনি। তাহলে চ, প্রথমত হ্যাঁ শিখেছি। এই দেখ, প্রথমে তো লেখা ছিল সাইন থিটা Cosec theta. এই সাইন থিটা আর কোসেক থিটার মধ্যে কি সম্পর্ক কে বলবে? একে অপরের উল্টো, একে অপরের উল্টো তো, তাহলে এটা সমান 1, তাই না? তারপরে কট থিটা আর ট্যান থিটা, এটা কি একে অপরের উল্টো, তাই না? এটা কট অবশ্য, ঠিক আছে, কট থিটা ট্যান থিটা একে অপরের উল্টো তো, সে ট্যান থিটা আগে লিখ আর কট থিটা আগে লিখ, ব্যাপার একই। 2-এর সঙ্গে 3 গুণ করা যা, 3-এর সঙ্গে 2 গুণ করা তাই, ব্যাপারটা একই। আচ্ছা, কস থিটা আর সেক থিটা গুণ করলে কত হবে? 1 হবে। এবার আমি এখানে একটা মাইনাস দিলাম, তাহলে এইটার এটা কেটে গেল না, থাকলো কত? 1 থাকলো। এইটা তো অঙ্ক ছিল, কত আসান দিয়ে দিলাম, ঠিক আছে। একা চেক করবো, একা চেক করবো, কর। এবার কিন্তু ভুল হয় না, ঠিক আছে। একটা তোমাদেরকে দিচ্ছি একটা অঙ্ক, সুন্দর করে করবি, একদম দেরি হোক কোনো চাপ নাই, কিন্তু অঙ্কটা করলে কনফিডেন্স চলে আসবে। আর একবার তুলে চলে আসে তাহলে আর তোর ভুল হবে না, বুঝতে পেরেছিস? আর প্রথমে যদি ভুল হয়ে যায়, প্রথমে যদি না হয়, তুই আস্তে আস্তে কর, দেখে কর, সূত্রটা দেখে দরকার হয় সামনে রেখে ঘুরিয়ে ঘুরিয়ে কর, কিন্তু सही करना है, क्या करना है? सही करना है, है ना? रेडी? ओके, देने वाला हो, आसान वाला देने वाला हो। আচ্ছা, এখানে এ হচ্ছে ট্যান থিটা, বি হচ্ছে কস থিটা, এই দুটো মান বের করো, ব্যাস, খুবই সোজা, বের করো। তো তোমাদেরকে অবশ্যই বলবো, আমাদের এই আবাসিক কোচিং সেন্টারটি নদিয়া জেলার করিমপুরে অবস্থিত। এটা এখানে থাকা খাওয়া পড়াশোনার সুব্যবস্থা রয়েছে। WBP, SSC GD এই সমস্ত চাকরির জন্য খুব অল্প টাকায় এখানে করানো হয়। কারণ কি? কারণ আমাদের নিজস্ব বিল্ডিং, জমি জায়গা সহ একটা অত্যাধুনিক ডিজিটাল বোর্ড সহ ক্লাসরুম রয়েছে। প্রত্যেকটা রুমে চৌকি, একটা রুমে একজন থাকা বা দুজন থাকার ব্যবস্থা রয়েছে। ছেলে মেয়ে উভয়দেরই ব্যবস্থা রয়েছে। স্পেশালভাবে প্রত্যেকটা সাবজেক্টে স্পেশাল স্পেশাল টিচার রয়েছেন, তারা বিভিন্নভাবে করাচ্ছে। এবং আমরা বর্তমানে এই ক্লাসগুলো করাচ্ছি শুধুমাত্র যাদের দুর্বল জায়গাগুলো আছে সেই জায়গাগুলো বেশি বেশি ক্লাস করাচ্ছি। এই মুহূর্তে তুমি আসলে তোমার স্কোর কিন্তু অনেকটাই বেড়ে যাবে, 5 থেকে 7 নম্বর বাড়িয়ে দেবো, এরপরে তোমার চাকরি নিশ্চিত হয়ে যাবে। যারা WB দিচ্ছ, প্রতিনিয়ত মক টেস্ট বা English test, GK test, GI test নিতে চাও, তারা আমাদের সঙ্গে এই নম্বরে যোগাযোগ করো। আমাদের এখানে কেমন কি খরচ হয়? সাধারণত 17,500 টাকা ভর্তির সময় আমাদের এখানে লাগে এবং প্রতি মাসে 500 টাকা দিতে হয় থাকার জন্য। এরপরে খাওয়া দাওয়া পড়াশোনা পুরোপুরি ফ্রি। ফাইনালে চাকরি পেলে 1 লক্ষ টাকা ডোনেশন লাগবে। এই শর্তে তোমার যদি আসতে হয় অবশ্যই চলে এসো, কারণ অন্যান্য সেন্টারে কখনো 2 লক্ষ বা 3 লক্ষ বা মাসে 3,000 4,000 টাকা লাগে। তো আমাদের এই সুযোগ আর বেশি দিন থাকবে না। তবে যারা WBPর জন্য স্পেশাল আসতে চাও তাদের জন্য স্পেশাল অফার আছে, সেটা ফোন করলে জানতে পারবে। তোমাদের খুব সহজেই কিন্তু এটা করা যাবে।
চলো আমরা দেখবো এই অঙ্কটা। অঙ্কটা একেবারে সোজা ছিল। দেখো প্রথমে তাহলে এইখান থেকে আমি আসছি, দেখতো সবাই সাইন থিটা সমান সমান বল 3/8, এটা করলাম। এইটা হচ্ছে পাকিস্তানের মান 3, হ্যাঁ হরিয়ানার মান 8 হয়েছে না? এবার আমাকে ভারতের মান বের করতে হবে। তাহলে ভারতের মান simply logic 8 square minus 3 square নাকি? তাহলে 8 আর 3 11 আর 5 55, রুট ওভার, তাই না? তো রুট ওভার 55, এটা হলো। আমি ওরকম করতে পারতাম, কেন করলাম না? আমি চাই একটু নতুন কিছু শিখ, তাই না? তাহলে 8 আর 3 যোগ করলে কত হয় 11, আর 8 3 বিয়োগ করলে কত হয় 5, 5 11 55 হয়ে গেল, ঠিক আছে? তো এটা করা যাবে। তো 55, এইটার মান হলো 55। এবার পৃথিবী যা দেবে আমি এখান থেকে বলে দিতে পারবো, আর কিচ্ছু করা লাগবে না। বল এই অঙ্কটা করতে কি কঠিন সোজা, তুই ফর্মুলা করে ভাবছিস, তাও করা যাবে, করা যাবে। এবার বলো কি বলেছে ট্যান থিটা, এই তো ট্যান থিটা তো পাকিস্তান আর ভারত নাকি রে? এই যে 3 বাই রুট ওভার 55 হয়েছে সবার, কার হয়নি?
স্যার, ওই 9/64 যদি ওই বর্গতে না থাকে কোনো ভাঙো।
কোনো ব্যাপার নাই। ও বলছে, চলো আমি ওর কথাই শুনি, যে বলছে স্যার যদি একটা অঙ্ক এমন হয় যে যদি বর্গ না থাকে তাহলে আপনি কি করবেন, এই তো কথা, তাই তো? যে 3/5, তাহলে আমি রুট করে নেব। যদি বর্গ না থাকে তাহলে মনে করো, তাহলে সাইন থিটার ভ্যালু হবে যে √3 বাই √5, ঠিক? ছবি এঁকে দিলাম। আচ্ছা এটার মান হচ্ছে √3, এটার মান কত? √5। এবার এইটার মান, হ্যাঁ √5 square minus √3 square, তা 5 মাইনাস 3 √2। এবার বলো, বললো বের কর দিনি, আমি বলছি তুই বের কর, কর থিটা। হ্যাঁ এবার কথা হচ্ছে, এবার একটা কথা আছে এখানে, একটা ছোট্ট কথা আছে যে কট থিটার ভ্যালু হচ্ছে, হ্যাঁ এই থাকবে, এরকম থাকবে পরীক্ষায়, এটা উল্টো থাকতে পারে, আরও থাকতে পারে মান, আমি আপাতত এটা লিখলাম, ঠিক আছে? বল না মানে ঠিক আছে কি না বল, বল কি আর বলবি, প্রশ্ন বলবি আর একটা দিচ্ছি বলবি তুই। হ্যাঁ এই কট,
উল্টো √3।
এটা কটের মান, কিসের মান? মানে এটা ট্যানের মান কি হয়? ট্যান কার সঙ্গে সম্পর্ক তাই বলো না। ট্যান কি ডিফাইন করে? ট্যান সাইন বাই কস, লম্ব বাই ভূমি, ঠিক আছে? পাকিস্তান ভারত যখন একটা বলবি তো কিছু একটা বলতে হবে। তাহলে √3/2 হয়েছে না? হয়েছে। এটাকে উল্টালে কি হয়? কট। এটা শিখতে হবে তো, উল্টানো। দেখো এখন পর্যন্ত তিনটে সম্পর্ক আছে, আবার পরিষ্কার বলে দিই। প্রথমত ডেফিনেশন শিখতে হবে। কি শিখতে হবে? ডেফিনেশন মানে কি করে sine theta cos theta define করছে। হ্যাঁ সোজা জিনিস। এই যে হ্যাঁ আবার বলছি একবার ছোট্ট করে হলো। প্রথম যে পাকিস্তান হরিয়ানাকে বলছে আমার সঙ্গে তুমি সাইন করো, নাহলে তোমার সমস্যা আছে। ভারত বলছে হইস তাই হয় নাকি, তুই আমার সাথে কন্ট্যাক্ট কর, মজাক পেয়েছিস? হরিয়ানা ফায়দা নিয়েছে যে না তোমরা আগে দুজনের রিলেশন ঠিক করো, ট্যানজেন্সিয়াল রিলেশন ঠিক করো। এই একটা সম্পর্ক গেল। তো তিনটে জিনিস পেলাম। কোনটা জিনিস পেলাম? তিনটে জিনিস পেলাম। একটা হচ্ছে সাইন থিটা, একটা হচ্ছে সাইন থিটা, একটা হচ্ছে কস থিটা, আর একটা হচ্ছে ট্যান থিটা। এবার বলছে সাইন থিটা একা চলবে কেন? ওর আবার উল্টো করলে একটা নাম লেখা থাকে, উল্টো করলেও একটা নাম লিখে। সাইন থিটার উল্টো হচ্ছে কোসেক থিটা, সাইন থিটার উল্টো হচ্ছে কোসেক থিটা, কস থিটার উল্টো হচ্ছে সেক থিটা, এটার উল্টো হচ্ছে কট থিটা। এবার এই তিন বন্ধুরা যেহেতু ভারতবর্ষে বাস করে, এই তিন বন্ধু ভারতবর্ষে বাস করে, এই তিন বন্ধুর ওয়াইফ মানে স্বামী স্ত্রী মনে করে। এটা হলো স্বামী স্ত্রী কি, স্বামী হ্যাঁ বললে কি, স্ত্রী নাই বলে নাকি রে? হ্যাঁ, তো সাইন থিটা কোসেক থিটা, ঠিক আছে। আর সম্পূর্ণ এক মানে সম্পূর্ণ সংখ্যা, এক মানে কি, এক মানে কি রে? এক মানে সম্পূর্ণ সংখ্যা। কী করে বুঝলি? এই যে একের দুই তো ভাঙা সম্পর্ক নাকি রে? হাফ আর হাফ যোগ করলে কত হয়? এক হয়। তো অর্ধেক স্বামী অর্ধেক স্ত্রী নাকি রে? অর্ধেশ্বর বলে। তাহলে সাইন থিটা কোসেক থিটা সমান 1, কস থিটা সেক থিটা সমান 1, কট থিটা ট্যান থিটা সমান 1। তাহলে এইগুলো মনে রাখার দরকার নেই, শুধু এইগুলো মনে রাখলেই উল্টোগুলো হলো, রাইট? তিন নম্বর সম্পর্কে কি আছে? তিন নম্বর সম্পর্কে বললাম যে এই তিন বন্ধু বা এই তিন বন্ধু তিন স্ত্রী সহ ভারতবর্ষে বাস করে। কোথায় বাস করে? ভারতবর্ষে বাস করে। আর ভারতবর্ষে বাস করতে গেলে একটা রিজার্ভেশন পলিসি মানতে হবে, একটা রিজার্ভেশন পলিসি মানতে হবে। প্রথম শর্ত হচ্ছে যে এসসিকে সুযোগ দিতে হবে, মানে sine square theta plus cos square theta সমান 1, sine square theta plus cos square theta সমান 1। তারপরে বলছে স্যার এসসিকে দিলে হবে, এসটি তো আগে পাবে, তাহলে এসটি হচ্ছে sec square theta minus tan square theta সমান 1। এবার বল তাহলে জেনারেল কি অন্যায় করলো? তাকে ওকেও তো একটা নামের পদ দিতে হবে, টাকা পাক আর না পাক, তো তাকে একটা পদ দিলাম, সেটা হচ্ছে জেনারেল, মানে দেখতে বেশ বড়, সেই জন্য হচ্ছে এই যে এত বড় সংখ্যাটা লিখবো আমি তো নাকি রে, একটাই সংখ্যা আছে, এইটা সমান 1। এই তো এই তিনটে জিনিস আমরা শিখলাম, হয়েছে না? এর পরবর্তী ক্লাসে আমরা শিখব একদম ফাইনাল কনক্লুশন যেটা শিখবো। আশা করব এই জিনিসটা তোমরা যারা পাচ্ছি না তারা একবার করে লিখে নে, ভিডিওগুলো পুরোপুরি সম্পূর্ণ ভিডিও দেখবে তোমরা, 1 2 3 যতগুলো ভিডিও হচ্ছে পরপর দেখবে, ক্লাস করবে, আর নোটগুলো অবশ্যই নিয়ে নেবে যত PDF আছে সমস্ত। চলো আজকের ভিডিও পর্যন্তই, তাড়াতাড়ি যোগাযোগ করো আমাদের সঙ্গে যারা আসতে চাও, চাকরি নিশ্চিত করতে চাও তাদের জন্য। তো আমরা শিখবো এবার।